Number 6, Lockheed Martin P-175 Polecat. Stealth ড্রোনের কথা উঠলেই আমাদের চোখে ভেসে ওঠে কিছু চেনা নাম, কিন্তু লকহিড মার্টিনের একটি বিশেষ ড্রোন P-175 Polecat থেকে যায় রহস্যের ঘন অন্ধকারে, যা আজও ঘিরে রেখেছে নানান জল্পনা কল্পনা। এই ড্রোন কখনো পুরোদমে অপারেশনাল হয়নি, কারণ এটি ছিল একটি এক্সপেরিমেন্টাল প্ল্যাটফর্ম, কিন্তু সেটাই ছিল এর সবচেয়ে বড় শক্তি। এটি তৈরি করেছিল স্কাঙ্ক ওয়ার্কস, লকহিডের সেই বিখ্যাত ডিভিশন, যারা SR-71 Blackbird, U-2, F-117 নাইটহকের মতো কিংবদন্তি তৈরি করেছে। 2005 সালে ফার্নব্রাহ এয়ার শোতে প্রথমবারের মতো জনসম্মুখে আনা হয় এই ভবিষ্যৎদর্শী ড্রোনটিকে। এটি ছিল একটি ফ্লাই উইং ডিজাইনের UAV, যেটার কোনো উল্লম্ব স্টাবিলাইজার নেই। পুরো গঠনটাই মসৃণ, ফলে রাডারে ধরা পড়ে না। এর ডানা ছড়ানো ছিল প্রায় 27 মিটার, যা অনেকটা মিডিয়াম অল্টিটিউড লং এন্ডিউরেন্স ড্রোনের মতোই। আকর্ষণীয় ব্যাপার হলো, এই প্রকল্পে সরাসরি কোনো সরকারি অর্থায়ন ছিল না, বরং লকহিড নিজে থেকেই অর্থ বিনিয়োগ করে। ফলে প্রকৌশলীরা নির্দ্বিধায় নতুন ম্যাটেরিয়াল, আকৃতি ও প্রযুক্তি নিয়ে পরীক্ষা করতে পেরেছিলেন। ড্রোনটি সফলভাবে অনেকবার আকাশে উড়েছিল, তবে 2006 সালে এক যান্ত্রিক ত্রুটির কারণে এটি ভেঙে পড়ে একটি নির্জন এলাকায়। লকহিড ঘটনাটি স্বীকার করেছিল, কিন্তু নিশ্চিত করেছিল যে কারো কোনো ক্ষতি হয়নি এবং প্রচুর মূল্যবান তথ্য সংগৃহীত হয়েছিল। পোলক্যাট নামটি এসেছে স্কাঙ্কওয়ার্কসের প্রাণীভিত্তিক নামকরণ ঐতিহ্য থেকে। এর ফিউচারিস্টিক, প্রায় এলিয়েন সদৃশ্য চেহারা আজও গবেষকদের কৌতূহল জাগায়। তবে অন্য যে কোনো স্টেলথ প্রজেক্টের চেয়ে ভিন্ন হলো এর কিছুটা হলেও জনসাধারণের সামনে আনা হয়েছিল। এটি যেন ভবিষ্যতের সেই গোপন যুদ্ধযানগুলোর এক ঝলক, যারা শত্রুর নজর এড়িয়ে নীরবে আকাশে উড়ে যেতে পারবে উচ্চ ঝুঁকিপূর্ণ পরিবেশে।